আজকে যে বিষয়টি আলাপ করব সেটি হচ্ছে হাঁটু ব্যথার সাথে শরীরে বাড়তি ওজনের কি সম্পর্ক। তো শরীরে বাড়তি ওজন আসলে সবসময় খারাপ। শরীরে বাড়তি ওজনের সাথে যেমন ডায়াবেটিস, প্রেশার এগুলোর সম্পর্ক আছে, শরীরে বাড়তি ওজনের সাথে আপনার কোমর ব্যথার যেমন সম্পর্ক আছে, শরীরের বাড়তি ওজনের সাথে আপনার হাঁটু ব্যথার সম্পর্কও আছে, এবং কি শরীরের বাড়তি ওজনের সাথে আপনার গোড়ালি ব্যথা এবং পায়ের তলার ব্যথার সম্পর্কও আছে। তো আজকে আমি যে বিষয়টি আলাপ করব যে শরীরের বাড়তি ওজনের সাথে আপনার হাঁটুর ব্যথার কি সম্পর্ক। শরীরের বাড়তি যখন ওজন বাড়বে তখন আমাদের হাঁটুর উপর যে প্রেশারটা থাকে সেই প্রেশারটা প্রতি কেজি ওজন বাড়তির সাথে সাথে আপনার হাঁটুর প্রেশার বাড়তে থাকে। হাঁটুর প্রেশার যত বাড়বে, হাঁটুর একটা নির্দিষ্ট একটি প্রেশার সীমা আছে, এই প্রেশার পর্যন্ত হাঁটু নিতে পারে। এরপরেই হাঁটু যখন আপনার হাঁটুর উপর বাড়তি প্রেশার যাবে, হাঁটুর যে মেনিসকাস, মেনিসকাসটা আসলে হাঁটুর একটা স্প্রিং হিসাবে কাজ করে। গাড়িতে যেমন আপনার দুটো স্প্রিং থাকে, আমাদের হাঁটুর মধ্যেও এরকম দুটো স্প্রিং থাকে। একটি হচ্ছে মিডিয়াল মেনিসকাস আর একটা হচ্ছে ল্যাটারাল মেনিসকাস। পুরো হাঁটুটা আপনার একটি কাভারিংস থাকে, সেই কাভারিংসটা আপনাকে বলি কার্টিলেজ, বা আপনারা তরুণাস্থি হিসাবেও বলতে পারেন। এই তরুণাস্থিও হাঁটুর রক্ষা করে। তো যখনই প্রেশার বাড়তে থাকে তখনই মেনিসকাসের উপর প্রেশার বাড়ে এবং এই কার্টিলেজের উপর প্রেশার বাড়তে থাকে। যখনই কার্টিলেজের উপর প্রেশার বাড়তে থাকে তখনই কার্টিলেজগুলো আস্তে আস্তে ক্ষয়ে যেতে থাকে এবং মেনিসকাসগুলো ক্ষয়ে যেতে থাকে। একে আমরা মেডিকেল টার্মে বলি ডিজেনারেটিভ চেঞ্জ অথবা ফ্রিকশন চেঞ্জ, অন্যান্য চেঞ্জগুলো তখন কার্টিলেজে হতে থাকে। কার্টিলেজে প্রথমে ওয়্যার অ্যান্ড টিয়ার হয়, অর্থাৎ দেওয়ালের উপরে যদি আপনি বড় করে একটি বাড়ি মারেন, আপনার প্লাস্টারগুলো যেভাবে ফেটে যেতে থাকে, হাঁটুর মধ্যেও ঠিক একই ঘটনা ঘটতে থাকে। হাঁটুর যে কার্টিলেজগুলো থাকে সেগুলো আস্তে আস্তে ফেটে যেতে থাকে। পরে আস্তে আস্তে ডিমের খোসার মতো এই কার্টিলেজগুলো উঠে আসে। উঠে আসলে তখন এখানে গ্যাপ তৈরি হয় এবং অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে। এটা আমি সহজ ভাষায় বললাম, আমাদের প্যাথোলজি বলতে গেলে আসলে অনেক ডিপলি এটাকে বলতে হবে। তো সুতরাং সহজ ভাষায় যেটা, আপনার যখনই বাড়তি ওজন হবে তখনই আপনার হাঁটুর যে কার্টিলেজ, কার্টিলেজগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। এবং যখনই আপনার বাড়তি ওজন হবে, হাঁটুর মধ্যে বললাম ওই যে মিনিসকাস, যে শব্দ দুটো আমরা ব্যবহার করেছি, গাড়ির দুটো স্প্রিং এর মতো, মিনিসকাসগুলোও আস্তে আস্তে নষ্ট হতে থাকে। আমরা এটাকে ডিজেনারেটিভ চেঞ্জও বলি অথবা ওয়েটের কারণে প্রেশার চেঞ্জও বলি। এই চেঞ্জগুলো হতে থাকে। যখনই এই দুইটা প্রোটেক্টিভ জিনিস আপনার হাঁটুর মধ্যে থেকে আপনার নষ্ট হওয়া শুরু করবে, তখনই কিন্তু হাঁটুর ব্যথা আপনার শুরু হবে এবং আপনার হাঁটতে চলতে অসুবিধা হবে। এবং এর সাথে সাথে তখন লিগামেন্টগুলো আপনার ইনজুরি হওয়া শুরু করবে এবং এর সাথে সাথে তখন দেখবেন আপনার কোমর ব্যথা, আপনার গোড়ালি ব্যথা, আপনার পায়ে ব্যথা, এগুলো শুরু হবে। সুতরাং ওজন বাড়ার সাথে সাথেই সতর্ক হবেন। কি সতর্ক হবেন? ওজন যখনই বাড়বে আপনি চেষ্টা করবেন বিএমআই, আমরা যেটাকে বলি বডি মাস ইন্ডেক্স, এইটা অবশ্যই টোয়েন্টি ফাইভের নিচে রাখার চেষ্টা করবেন। যদি টোয়েন্টি ফাইভের নিচে রাখতে পারেন তাহলে হাঁটুর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। আরেকটা জিনিস, বাড়তি ওজনের সাথে যেমন ডায়াবেটিস যদি যুক্ত হয় তাহলে ডায়াবেটিসও কিন্তু আপনার হাঁটুর ক্ষতি করে। তাহলে বাড়তি ওজনের সাথে পরোক্ষ বা প্রত্যক্ষ যেভাবেই বলেন, বাড়তি ওজনের সাথে ডায়াবেটিসের সম্পর্ক আছে, ডায়াবেটিসের সাথে আবার হাঁটুর ব্যথার সম্পর্ক আছে এবং ওজনের সাথে আবার হাঁটুর ব্যথার সম্পর্ক আছে। তাহলে একটা আরেকটার সাথে আপনার সিমুলেশন করছে, অর্থাৎ যোগ করছে। সুতরাং বাড়তি ওজন সবসময় ক্ষতিকর। সুতরাং বাড়তি ওজনের সাথে আপনার হাঁটু ব্যথার যে সম্পর্ক সেটা সরাসরি। অবশ্যই ওজন নিয়ন্ত্রণ রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।